মাঠে যদি কিছু লোককে বিজেপি সিপিএম এদিক ওদিক থেকে আনে, ধরে নিতে হবে বিজেপির ভোটাররাও তো যাচ্ছে। এই ব্রিগেডের স্লোগান কি? সিপিএম এর ডাবে ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো, এইটা তো ওদের স্লোগান। এটা তো অতীতেও দেখা গেছে যে ভোটের আগে একটা ব্রিগেড করেছে, কিছু লোককে এদিক ওদিক থেকে এনে ব্রিগেডে গেছে, কিন্তু তাহলে ভোটটা কোথায় গেল? যে লোকটা ব্রিগেড এলাকায় যাচ্ছে লাল পতাকা নিয়ে, তার বুথে আপনি বলুন তো সিপিএম এর প্রথম সারির নেতারা তাদের সিটগুলো শুধু হারেনি, সিনিয়র নেতা থেকে জুনিয়র, যাদের এইসব আগুন পাখি, তিমি মাছ, নানা রকম সব নাম টাম দেওয়া হয়, তো এই তাদের পাড়ার বুথটাতেও হারে। তাহলে এদের কোথায়? পাড়ার বুথটাতে হারে এরা, নিজেরা হারে, জামানত জব্দ হয়, পাড়ার বুথে হারে। ফলে সিপিএম এর ব্রিগেড বলে যেটা, সেটা দেখতে যেটা, সেটা রাজনৈতিক রসায়নে সেটা নয়। ওই লোকগুলোই এখানে বিজেপির কিছু সমর্থক বা বিজেপির কিছু ভোটার বামেদের মঞ্চ দেখে ওখানে যাতায়াতের ভাড়া পেয়েছে, খাবার দাবার পেয়েছে, ওখানে পিকনিক করতে। বামেদের ব্রিগেড বলা হচ্ছে, এটা একটা কিম্ভূত কিমাকার ব্যাপার। হাঁসজারু ব্রিগেড, এটা হচ্ছে হাঁসজারু ব্রিগেড। কিরম যে ডেকেছে বামেরা আর যাচ্ছে বিজেপির ভোটাররা। এই যে বলছে ব্রিগেড ভরিয়ে দেবো, আরে কিছু লোক আনা এটা খুব একটা কঠিন ব্যাপার নয়। তার কারণ বামেদের ব্রিগেড তো সাম্প্রতিক অতীতেও হয়েছে। ব্রিগেডে কিছু লোক দেখা গেছে, লাল পতাকার মিছিল দেখা গেছে, সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা দেখা গেছে। দিনের শেষে তারা কিন্তু ভোটটা দিয়েছেন পাড়ায় ফিরে বুথে গিয়ে বিজেপিকে। অর্থাৎ বামেদের ভোট শতাংশ কমেছে আর বিজেপির ভোট শতাংশ খানিকটা বেড়েছে। তৃণমূলের তো ভোট কমেনি, তৃণমূলের তো বেড়েছে। ফলে এই বামেদের ইরোশন আর খানিকটা বেড়েছে বিজেপি। ফলে বামেদের এই মিটিং, মিছিল, স্লোগান, বড় বড় কথা, ডায়ালগ, ব্রিগেড, এটা আপনি চোখের ওপর দেখছেন। এই লোকগুলো তো বিজেপিকে ভোট দেবে। এর আগেও দেখবেন ব্রিগেডের পরের দিন বা ব্রিগেডের দিন বিকেল থেকে সোশ্যাল মিডিয়া, পরের দিনে বামেদের কাগজপত্র সব কত লোক হয়েছে, কত লোক হয়েছে। আরে ভাই, ভোটটা তাহলে কোথায় গেল? ভোটটা কি করে বামেদের কমছে, পাঁচ শতাংশের কম চলে গেছে, তাই আবার কংগ্রেসের সঙ্গে জোট করতে হয়। আর উল্টো দিকে বিজেপির খানিকটা বেড়ে যাচ্ছে। তাহলে বামেদের যে ইরোশনটা হচ্ছে সেইটা বিজেপির বাড়ছে। ফলে এটা হাঁসজারু ব্রিগেড। বামেদের দিক থেকে এই ব্রিগেডে ঘুরে দাঁড়ানো, তাৎপর্য এসব কিচ্ছু নেই। এর তাৎপর্য হচ্ছে এটা দেখতে একরকম, ভেতরে একরকম। যাচ্ছে লাল পতাকার মঞ্চে, ভোট দেবে এরা গিয়ে বিজেপিকে। সেই কারণে বিজেপির ভোটাররাও ওইখানে মিছিলে যাচ্ছে। ফলে এটা সিপিএম, সিপিএম এর ঘুরে দাঁড়ানো, এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই।